আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid Vlogs twenty four YouTube channel. এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত বেবি আলমিরা ওয়ারড্রব, নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক, বাচ্চাদের জন্য আলমিরা। প্রাইস কত, সাইজ কত, ডিসকাউন্ট কত, কিভাবে ডেলিভারি করি, মোটামুটি সবকিছু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং হচ্ছে এগুলো নাসির গ্রুপের প্রোডাক্ট। আমি যদি বলি, অনেকে ফোন দিয়ে বলে যে বাইজিদ ভাই বাসায় স্পেস কম, বাচ্চাদের জন্য একটা প্রোডাক্ট নিতে চাচ্ছি, আলমিরা নিতে চাচ্ছি, ওয়ারড্রব নিতে চাচ্ছি, কিন্তু জায়গার কারণে নিতে পারতেছি না। তাদের মানে যে কোয়েশ্চেন, কোয়েশ্চেনের অ্যান্সার অনুযায়ী এই প্রোডাক্টগুলো আমি আজকে মানে আমার ভিডিওতে আনলাম। সেল করে আগে থেকে হয়তো ভিডিও করার সময় আসলে হয় না ব্যস্ততার কারণে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার পাশে মাত্র সাড়ে বাইশ ইঞ্চি, সাড়ে বাইশ ইঞ্চি প্রোডাক্ট। আপনি যে কোনো জায়গায় একটু চাপাচাপি করে স্পেস বানিয়ে আপনি ভিতরে রেখে দিতে পারবেন ইনশাল্লাহ। আর লম্বা হচ্ছে সত্তর ইঞ্চি, পাশে ভিতরে যেটা ভিতরে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি, মানে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। তো আমি যদি একটু দেখাই, এই নিচে হচ্ছে আপনার ওয়ারড্রব, উপরে হচ্ছে আলমিরা। হ্যাঁ, যদি একটু ওপেন করি এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার দুইটা ড্রয়ার আছে ছোট ছোট, জি একটু দূর থেকে। হ্যাঁ, এখানে দুইটা ছোট ছোট ড্রয়ার আছে এবং এইটা এই দুইটা তো লক সিস্টেম আছে। আমি একটা ভিডিও একটা বিষয় মানে একটা বিষয় ইনশিওর করতে চাই, সেটা হচ্ছে এই পুরো প্রোডাক্টের মধ্যে শুধুমাত্র এই দুইটা ছাড়া বাকি কোনো লক নাই, বাকিগুলো রেগুলার। বাচ্চাদের জন্য মেকিং করছে, অত সেফটির দরকার কোম্পানি মনে করে নেই, মানে কোম্পানি আমার থেকে অনেক মাথাওয়ালা, সো ওইটা নিয়ে আমি টেনশন করি না। এখানে দুইটা লক সিস্টেম ড্রয়ার পাবেন, ছোট ছোট ডকুমেন্টস রাখতে পারবেন, কাপড় চোপড় রাখতে পারবেন, এবং নিচে হচ্ছে বড় বড় দুইটা ড্রয়ার পাবেন। হ্যাঁ, একেবারে নিচে সব মানে সবগুলো সেম ড্রয়ার, সবগুলো সেম। এখানে যা দেখছেন সবগুলো সেম, শুধু হচ্ছে কালার এক একটা ভিন্ন, এক একটা কালার হচ্ছে এক একটা পুরো খাসির কলিজার মতো, ঠিক আছে, একেবারে খাসির কলিজার মতো। শুধু এগুলো না, আরো অনেকগুলো কালার আমাদের অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আমাদের কাছে যখন মানে অর্ডার করার জন্য যখন নক দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে তখন আমরা হচ্ছে কালারগুলো দেখাই দিব, আপনি ইনশাআল্লাহ নিতে পারবেন। এবং হাতলগুলো যদি একটু খেয়াল করি, এখানে হচ্ছে হাতলগুলো কিন্তু একটা পান্ডার নাক, ঠিক আছে, এই পান্ডার নাক মানে একেবারে অসাধারণ, মানে বাচ্চারা যা যা পছন্দ করে আর কি। আমরা যদি এই প্রোডাক্টটা একটু দেখাই, এই নিচে যে ড্রয়ারগুলো দেখাইলাম সবগুলো সেম, শুধু এইটার একটু উপর উপরটা দেখাই আমরা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উপরে, এই উপরে হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম পাবেন। তারপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে সিস্টেম, হ্যাঁ জি, এটা হচ্ছে সিস্টেম, দুইটা ডোর পাবেন, এটা ওপেন করলে হচ্ছে সিস্টেমটা বের হয়ে যাবে। এবং এখানে হচ্ছে আপনার সেলফ সিস্টেম করতে পারবেন, ঠিক আছে, আপনি চাইলে সেলফ বানাইতে পারবেন, সেলফ লাগাইতে পারবেন। আপনি যদি বলেন যে সেলফ লাগাবো, সেলফ লাগাই নিবো, হ্যাঙ্গারটা আমি নিবো না, তাহলে কিছু টাকা অ্যাড করতে হবে। কত টাকা অ্যাড করতে হবে সেটা আপনার যখন আপনি ফোন দিবেন তখন আমরা বলে দেবো ইনশাল্লাহ। আর নর্মালি হচ্ছে আপনার এটাই চলে বেশি, কারণ নিচে সেলফের কাজ তো আপনি ওয়াইড্রপে করতে ড্রয়ারে করতেই পারতেছেন। তো এটা শুধু শুধু এক্সট্রা কেন আর খরচ করবেন এর মধ্যে? যদি আপনি চান তাহলে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই, দোনোভাবেই কোম্পানি থেকে আসে, ঠিক আছে, অ্যাভেলেবেল এটা বেশি, যার কারণে এটাই আমরা রাখি আর কি। তো এটা হচ্ছে লম্বা সত্তর ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, ভিতরে ডিপ বা ওয়েট যেটা হচ্ছে আপনার কত সাড়ে পনেরো ইঞ্চি। এটা হচ্ছে নাসির গ্রুপের প্রোডাক্ট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে ঢাকা এবং নারায়ণগঞ্জ, এবং আমাদের লোকেশনটা হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জের এরিয়ার মধ্যে হলে ফ্রি হোম ডেলিভারি, ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ লাগবে কিনা সেটা আপনার লোকেশন বিবেচনা করে।
আর কনফার্মের জন্য কিছু টাকা দিলে হবে, দুইশো টাকা দিলেও আপনার কনফার্ম অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। বাকিটা প্রোডাক্ট আপনি রিসিভ করে দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে যদি হোম ডেলিভারি নিতে চান ডেলিভারি চার্জ কিছু বেশি লাগবে, আর যদি কুরিয়ার থেকে নিতে পারেন তাহলে হচ্ছে মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, টোটাল আট হাজার টাকা। এটা হলে আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এবং অর্ডার কনফার্মের জন্য ঢাকার বাইরে থেকে যদি হয় তাহলে অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর বাকি যেটা থাকে প্রোডাক্ট আপনি রিসিভ করে দিয়ে দেবেন। যদি হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখে আপনি দিয়ে দিবেন। আর যদি কুরিয়ার থেকে হয় তাহলে কুরিয়ার অফিসে প্রোডাক্ট যাওয়ার পর আপনি যাবেন, গিয়ে প্রোডাক্ট দেখে আবার বাকি টাকা দিয়ে চলে আসবেন, মানে প্রোডাক্ট নিয়ে যাবেন আর কি। যদি আপনার মানে অ্যাডভান্স করার আগে অবশ্যই আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে প্রোডাক্ট আপনি দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। আর যদি নারায়ণগঞ্জে থাকেন চাইলে সরাসরি আসতে পারেন, অথবা যদি বলেন তাহলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।